এবার হচ্ছে কর্পোরেট ট্যাক্স রেট। সো এই যে কোম্পানির যে ট্যাক্স রেটগুলা, সেগুলা আমরা যখন যদি কোম্পানির ম্যাথ দেয় তখন কিভাবে করে আনতে হবে। সো লিস্টেড কোম্পানির জন্য, লিস্টেড কোম্পানি মানে হচ্ছে যে কোম্পানিটা শেয়ার মার্কেটে লিস্টেড আছে, অর্থাৎ যার শেয়ার স্টক এক্সচেঞ্জে ট্রেড হয়, বাই সেল হয়, ঠিক আছে। সো এখানে লিস্টেড বলতে যেটা বুঝাইছে সেটা হলো যে কোম্পানির শেয়ার স্টক মার্কেটে আছে বা যে কোম্পানির শেয়ার স্টক মার্কেটে যাবে, মানে প্রসেসে আছে, সেটা হইলে হবে। তার ট্যাক্স রেট হচ্ছে তিনটা, বিশ পার্সেন্ট, বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। সো কোনটা অ্যাপ্লাই হবে ডিপেন্ড করবে সে কন্ডিশনগুলো ফিল ফুলফিল করতেছে কিনা। সে যদি সবগুলি কন্ডিশন ফুলফিল করে তাহলে বিশ পার্সেন্ট, যদি কিছু করে তাহলে সাড়ে বাইশ পার্সেন্ট, আর কোনোটাই না করলে পঁচিশ পার্সেন্ট। যদি নন লিস্টেড কোম্পানি হয়, যেমন যারা লিস্টেড না, যেমন আমরা ম্যাক্সিমাম যে কোম্পানিগুলোতে জব করি, প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলো, এগুলোর ট্যাক্স রেট হচ্ছে দুইটা, পঁচিশ আর সাড়ে সাতাশ। যদি ওয়ান পার্সন কোম্পানি হয়, এই যে কিছুদিন আগে একটা প্রজ্ঞাপন দিয়ে নিয়ে আসলো আপনার এক মালিকানা কোম্পানি, তার জন্য ট্যাক্স রেট দুইটা, বিশ আর বাইশ, আর বিশ আর সাড়ে বাইশ। যদি ব্যাংক হয়, ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি বা N B F I, that means non banking financial institutions, যেমন ধরেন আপনার লঙ্কা বাংলা, আইডিএলসি, এগুলা যদি এরা স্টক মার্কেটে ট্রেড করে, লিস্টেড হয়, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, আর যদি নন লিস্টেড হয় তাহলে চল্লিশ পার্সেন্ট। যদি মার্চেন্ট ব্যাংক হয়, অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো, লিস্টেড হোক আর নন লিস্টেড হোক, ওর হচ্ছে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট। মোবাইল ফোন কোম্পানি হলে চল্লিশ পার্সেন্ট অথবা পঁয়তাল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। যদি লিস্টেড হয়, যেমন ধরেন গ্রামীণ ফোন, রবি, ওর জন্য চল্লিশ পার্সেন্ট। আবার বাংলা লিঙ্ক হচ্ছে নন লিস্টেড, শেয়ার মার্কেটে নাই, ওর জন্য হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যাক্স। আর যদি টোবাকো ম্যানুফ্যাকচারিং করে, যেমন ধরেন ব্রিটিশ আমেরিকান টোবাকো বা জাপান টোবাকো ইন্টারন্যাশনাল, তাদের জন্য ট্যাক্স হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, সাথে আরো আড়াই পার্সেন্ট সারচার্জ। এই যে আমরা উপরে যে দেখলাম, এই যে এই যে সারচার্জটা, তাহলে যদি টোবাকো হয় তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং আড়াই পার্সেন্ট অ্যাড হবে, তাহলে তাদের জন্য ট্যাক্স হচ্ছে টোবাকো কোম্পানির জন্য সাড়ে সাতচল্লিশ পার্সেন্ট। এখন এই যে স্ল্যাবটা দেখলাম, এটা তাহলে একটু বুঝি যে লিস্টেড কোম্পানির জন্য তিনটা বলছে, বিশ, সাড়ে বাইশ, পঁচিশ। কেন? যদি এই তিনটা ওয়ান টু থ্রি তিনটা কন্ডিশনই ফিল আপ করে তাহলে বিশ পার্সেন্ট, ঠিক আছে। সো তিনটা কন্ডিশন কোনো কোম্পানি ফিল আপ করতে পারে না।
সো তিনটা কন্ডিশন কি? প্রথমটা হচ্ছে more than ten percent paid up capital through I P O, অর্থাৎ শেয়ার মার্কেটে ওর যে শেয়ার ক্যাপিটাল থাকবে টোটাল, সেই শেয়ার ক্যাপিটালের টেন পার্সেন্ট শেয়ার ক্যাপিটাল আইপিওর মাধ্যমে ইস্যু হইতে হবে, অর্থাৎ আইপিওর মাধ্যমে শেয়ার মার্কেটে সেল হইতে হবে। এটা সব কোম্পানি ফিল আপ করে, ঠিক আছে, ফুলফিল করে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সেকেন্ড হইতেছে যে কোনো প্রকার রিসিপ্ট বা সেলসের টাকা ব্যাংকিং চ্যানেল আসতে হবে, এটা সবাই হয়তো মানতে পারে না সবসময়। থার্ডলি হচ্ছে কোনো প্রকার এক্সপেন্স বা যদি ইনভেস্টমেন্ট করে, অর্থাৎ কোম্পানি যদি কোনো এক্সপেন্স করে বা ইনভেস্টমেন্ট করে, এইটা এক বছরে ছত্রিশ লাখ টাকার বেশি ক্যাশে হইতে পারবে না, অথবা যদি সিঙ্গেল ট্রানজেকশন হয় তাহলে পাঁচ লাখের বেশি ক্যাশে হইতে পারবে না। তার মানে আমি ধরেন একটা মেশিন কিনলাম ছয় লাখ টাকা দিয়ে, আমি যদি এটা ক্যাশে পেমেন্ট করি ছয় লাখ টাকা, তাহলে এই ক্লজটাকে আমি ফুলফিল করলাম না, কমপ্লাই করলাম না, কারণ এখানে বলছে একক ট্রানজেকশন পাঁচ লাখ টাকার বেশি অবশ্যই ব্যাংকিং চ্যানেলে হইতে হবে। সো ছয় লাখ টাকা যদি ক্যাশ দিয়ে দিই বা ক্যাশ চেক দিই, তাহলে কিন্তু এটা আমি কমপ্লাই করলাম না। That means পাঁচ লাখ পর্যন্ত হাইয়েস্ট লিমিট। এবং বলে দিয়েছে যে সর্বমোট ছত্রিশ লাখ, অর্থাৎ ধরেন আমি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার করে ক্যাশে খরচ করতে থাকলাম, বাট বছর শেষে আমার টোটাল ক্যাশ খরচ হয়ে গেল চল্লিশ লাখ, তাহলে ছত্রিশ লাখ যে আমার লিমিট ছিল ক্যাশ এক্সপেন্স, এটা আমি কিন্তু পারলাম না, মিট করতে পারলাম না, এই জন্য আমি ফুলফিল করতে পারলাম না। এই তিনটা কন্ডিশন। সো এই দুই আর তিন ফুলফিল করা ডিফিকাল্ট। সো যদি তিনটাই ফুলফিল করে তাহলে ট্যাক্স হচ্ছে বিশ পার্সেন্ট, ঠিক আছে। আর যদি শুধু এক নাম্বারটা ফুলফিল করে, এই দুই তিন ফুলফিল না করে, তাহলে হচ্ছে সাড়ে বাইশ পার্সেন্ট। আর যদি তিনটার একটাও ফুলফিল না করে তাহলে ট্যাক্স হচ্ছে পঁচিশ পার্সেন্ট। সো আমরা প্র্যাকটিস সিনারিও থেকে বলতে পারি যে লিস্টেড কোম্পানির ট্যাক্স তাহলে হচ্ছে সাড়ে বাইশ পার্সেন্ট, কারণ এক নাম্বারটা সবাই ফুলফিল করে। তাহলে পাবলিক লিমিটেড কোম্পানির ট্যাক্স ইন জেনারেল হচ্ছে সাড়ে বাইশ পার্সেন্ট। একইভাবে যেখানে লেখা আছে একটা কন্ডিশন মিট করলে, ওয়ান কন্ডিশন মিট করলে সাড়ে বাইশ। একইভাবে যে নন লিস্টেড মানে private company and one percent company, ওদের জন্য সেম দুইটা রেট। তো কোনটা ওদের জন্য? ওরা তো শেয়ার মার্কেটে ট্রেড করে না, ওরা তো শেয়ার মার্কেটে ট্রেড করে না, তাহলে ওদের জন্য কি? ওদের জন্য হচ্ছে ওই দুইটা, যে সকল রিসিপ্ট ব্যাংকিং চ্যানেলে হতে হবে অ্যান্ড কোনো এক্সপেন্স বা ইনভেস্টমেন্ট সিঙ্গেল ট্রানজেকশন পাঁচ লাখ বা টোটাল ছত্রিশ লাখের বেশি ব্যাংকিং চ্যানেলে করতে হবে। সো তাহলে এই কোম্পানিগুলোও কিন্তু এই দুইটা ফুলফিল করতে পারে না, না পারার কারণে আমরা ধরে নিতে পারি নন লিস্টেড কোম্পানির ট্যাক্স হচ্ছে সাড়ে সাতাশ পার্সেন্ট আর ব্যক্তি ওয়ান পার্সেন্ট কোম্পানির ট্যাক্স হচ্ছে সাড়ে বাইশ পার্সেন্ট, ঠিক আছে। কারণ এটা ফুলফিল করা ম্যাক্সিমাম ক্ষেত্রেই যায় না, আপনি ক্যাশে ট্রানজেকশন করতে অনেক সাপ্লায়ার ক্যাশে নিবে, ঝামেলা আছে। অ্যান্ড এসআরওর মাধ্যমে, এই যে এসআরও দেওয়া আছে কোনটা কত সালে কত নাম্বার এসআরও, এটা গুগলে সার্চ দিলে পাবেন। এসআরওর মাধ্যমে কিছু ইন্ডাস্ট্রিকে রিডিউস রেট দিয়েছে।
That mean যদি এক্সপোর্ট ইন্ডাস্ট্রি হয়, যারা এক্সপোর্ট করে, তাদের ট্যাক্স হচ্ছে টেন পার্সেন্ট আর বারো পার্সেন্ট, ঠিক আছে? যাদের গ্রিন ফ্যাক্টরি আছে, অর্থাৎ যেই এক্সপোর্ট কোম্পানিগুলো, এক্সপোর্ট ইন্ডাস্ট্রিজের ফ্যাক্টরি গ্রিন ফ্যাক্টরি, ওদের জন্য টেন পার্সেন্ট, যাদের ফ্যাক্টরি গ্রিন না ওদের বারো পার্সেন্ট। টেক্সটাইল ইন্ডাস্ট্রি হলে, অর্থাৎ টেক্সটাইল কোনো কোম্পানি হলে তার জন্য পনেরো পার্সেন্ট, জুট ইন্ডাস্ট্রির কোনো কোম্পানি হলে তার জন্য ট্যাক্স হচ্ছে বারো পার্সেন্ট, যারা জুট বিজনেস করে, ঠিক আছে? এটা হচ্ছে ট্যাক্স রেট। দেন হচ্ছে মিনিমাম ট্যাক্স আমরা ক্যালকুলেট করি। অনেক সময় আমরা যে কোম্পানি ট্যাক্স ক্যালকুলেট করি, প্রফিট যেটা হয় অনেক সময় লস হয়ে যায় বা খুব কম হয়, তো ওইটার উপর যদি আমি ধরেন এই সাড়ে সাতাশ পার্সেন্ট বা বাইশ পার্সেন্ট ধরি, তাহলে একটা রেট আসে। এর সাথে আমাকে মিনিমাম ট্যাক্স ক্যালকুলেট করতে হয়, অর্থাৎ গ্রস রিসিপ্ট, ওই কোম্পানিটা যত টাকা রিসিভ করলো সেলস এবং অন্যান্য সোর্স থেকে, এইটার উপর ডিরেক্টলি পার্সেন্টেজ অ্যাপ্লাই হয়, ঠিক আছে? অ্যাপ্লাই হয়ে একটা ট্যাক্স রেট আসে। তো ওইটাই হচ্ছে মিনিমাম ট্যাক্স, যেটা রেটটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? মোবাইল ফোন কোম্পানির জন্য ছিল দুই পার্সেন্ট, যেটা দেড় পার্সেন্ট হয়েছে। দেন বিড়ি সিগারেট ছাড়া অন্যান্য ট্যাক্স পেয়ারের জন্য any other natural tax payer ছিল পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট, যেটা ওয়ান পার্সেন্ট হয়েছে। অ্যান্ড অন্যান্য কেস বলতে বুঝেছে অন্যান্য কোম্পানি, তাদের জন্য ছিল পয়েন্ট সিক্স পার্সেন্ট, এখন হয়ে গেছে ওয়ান পার্সেন্ট, ঠিক আছে? এই জিনিসটা কি জিনিসটা জিনিসটা হইতেছিল এরকম, ধরেন একটা কোম্পানি, হ্যাঁ, এবিসি কোম্পানি, তার টোটাল রিসিপ্ট, মানে রিসিপ্ট বলতে শুধু সেল না, যত টাকা পাইছে সেটা হচ্ছে ধরেন এই টাকা, ঠিক আছে? তাহলে বলছে একটা মিনিমাম ট্যাক্স ক্যালকুলেট করতে, যেটা হচ্ছে ওয়ান পার্সেন্ট। সো ওয়ান আগে ছিল পয়েন্ট সিক্স, এখন হচ্ছে ওয়ান পার্সেন্ট। সো আমি এটা ওয়ান পার্সেন্ট ক্যালকুলেট করবো, দেড় লাখ টাকা, ঠিক আছে? সো দেড় কোটি টাকার উপর ওয়ান পার্সেন্ট হচ্ছে দেড় লাখ টাকা। এখন এই কোম্পানি তো একটা ট্যাক্স ক্যালকুলেট করবে, তো ট্যাক্স ক্যালকুলেট করে কি করছে যে সেলস থেকে এক্সপেন্স এক্সপেন্স বাদ দিয়ে তার ট্যাক্সেবল ইনকাম বা প্রফিট, ঠিক আছে, তার কোম্পানির বিজনেসে ট্যাক্সেবল প্রফিট হয়েছে হলো ধরেন সে ধরেন প্রফিট শো করেছে আড়াই লাখ টাকা, ঠিক আছে? এখন ট্যাক্স ওর জন্য কত ধরলাম, ওর ট্যাক্স হচ্ছে লিমিটেড কোম্পানি, ঠিক আছে, সাড়ে বাইশ পার্সেন্ট। তো যেহেতু লিমিটেড কোম্পানি, ওর ট্যাক্স হচ্ছে সাড়ে বাইশ পার্সেন্ট।
তাহলে দেখেন ট্যাক্স ক্যালকুলেট করে ওর ট্যাক্স প্রফিটের উপর সাড়ে বাইশ পার্সেন্ট ট্যাক্স আসছে ছাপ্পান্ন হাজার দুশো ছাপ্পান্ন টাকা, বাট ওর মিনিমাম ট্যাক্স ও যত টাকা রিসিভ করেছে তার উপর আসছে দেড় লাখ, তাহলে ওর জন্য ট্যাক্স হবে দেড় লাখ টাকা। অর্থাৎ এইটাই হচ্ছে মিনিমাম ট্যাক্স, এর চেয়ে কম হতে পারবে না। যদিও ট্যাক্স ক্যালকুলেট করে ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা হয়েছে, বাট তার মিনিমাম ট্যাক্স যেহেতু হচ্ছে দেড় লাখ, তাহলে দেড় লাখ টাকা ওকে দিতে হবে, এটা মিনিমাম ট্যাক্স। তাহলে এইটাই হচ্ছে, এটা আর কি বলছে আর কি, ঠিক আছে। ইনকাম ফ্রম বিজনেস বা কোম্পানির ম্যাথ করতে গেলে আমাকে তখন এটা বসাতে হবে।